তোমার রেজাল্ট কি থ্রি পয়েন্ট ফাইভ আপ হয়েছে? তোমার রেজাল্ট কি থ্রি পয়েন্ট ফাইভ আপ হয়েছে কিনা? প্লিজ এইচএসসি পঁচিশ ব্যাচের প্রাণপ্রিয় শিক্ষার্থী, আমার কথাগুলো একটু ঠান্ডা মাথায় শোনো, ঠিক আছে? জাস্ট একটু ঠান্ডা মাথায় মানে শোনো, তোমার নিজেকে প্রমাণ করার জায়গা শেষ হয়ে যায় নাই। তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কোনো ফ্যাক্ট হয়ে দাঁড়াবে না এই রেজাল্ট। আমি তোমাকে মানে আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, জাস্ট কথাগুলো একবার শোনো। অবশ্যই আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি এবং এই যে রেজাল্ট, গত বিশ বছর এরকম বাজে রেজাল্ট ইতিহাসে কখনো হয় নাই, আমি দেখিনি। তো মাত্র আটান্ন পার্সেন্ট পাশ করেছে। তো এখানে আসলে একটা টেনশনের কারণ হয়ে যাচ্ছে যে আসলে আমি আমি কি পারবো না, আমার কি আসলে হবে আমার দ্বারা, আমি এতটাই অধম, এগুলো তোমার ভেতরে ফিল হচ্ছে। আমি একটা কথা বলবো, বিশ্বাস করো ভাই, যেখানে পৃথিবীতে সমস্যা আছে সেখানে কিন্তু আল্লাহ তাআলা সমাধান রেখেছেন এবং আল্লাহ তাআলা তোমার জন্য যা সেট করে রেখেছেন সেটাই হচ্ছে, সেটাই হবে। এই লিখা আমরা কে খণ্ডাইতে পারবো না, এটা তোমাকে বিশ্বাস করতে হবে। এবং আমি তোমাকে এতটুকু দায়িত্ব নিয়ে বলতেছি, তোমার জায়গা প্রত্যেকটা ইউনিভার্সিটি খোলা আছে। যদি তোমার three point five just three point five result হয়, তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবা ইনশাআল্লাহ, ঠিক আছে? তো চলো, তোমার মনের মধ্যে যে একটা প্রবলেমটা এখন ফেস করছো তুমি, যে প্রত্যেকটা ভার্সিটি কি করবো, প্রত্যেকটা ভার্সিটিতে আমি পরীক্ষা দিতে পারবো কিনা। আচ্ছা, গত বছরের রিকোয়ারমেন্টগুলো যদি আমরা একবার দেখি তাহলেই ব্যাপারটা মিলাইতে পারবো আসলেই আমরা পরীক্ষা দিতে পারবো কিনা, ঠিক আছে? চলো আমি তোমাদের একটু ভার্সিটির আবেদন যোগ্যতাগুলো বলি। দেখো, বাংলাদেশের টপ ভার্সিটিগুলোতে মোটামুটি যাদের স্বপ্ন থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ আছে, হাজী দানেশ আছে। আচ্ছা, আমরা আজকে মোটামুটি জাস্ট টপ ফাইভ ইউনিভার্সিটি নিয়ে যদি আমরা একটু কথা বলি তাহলে এই ব্যাপারটা বুঝতে পারবো। দেখো, তুমি রেজাল্ট খারাপ করছো তাই মনে করতেছো যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম নয়। দেখো, ডিইউ আবেদন যোগ্যতা কি বলে, এসএসসি এবং এইচএসসি মিলে তারা দেখবে যে তোমার three point five three point five আছে কিনা এবং three point five three point five মিলে আট আছে কিনা, মানে ইন্ডিভিজুয়াল থ্রি পয়েন্ট ফাইভ, এবং এটা কিন্তু ফোর্থ সাবজেক্ট সহকারে। তাহলে তুমি ঢাবিতে পরীক্ষা বসতে পারবা। এবার ঢাবিতে কিছু রিকোয়ারমেন্ট আছে সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে, সেটা ভাই আলাদা বিষয়, আগে তুমি ভালো করে বোঝো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করতে পারলেই চান্স। তো সেই পাশ করার জন্য এই রেজাল্টের কতটুকু ইম্প্যাক্ট পড়ছে, রেজাল্টের মার্কটা কত, মাত্র বিশ। এই বিশ মার্ক আমি ধরলাম তোমার দুইটা মিলে সাড়ে আট পয়েন্ট আছে, তুমি ঢাবিতে পরীক্ষায় বসছো, তো কি এমন তোমার প্রবলেম হচ্ছে, তোমার কত মার্ক কাটা যেতে পারে, বিশ মার্ক কি এমন তোমাকে ইম্প্যাক্ট ফেলবে? ঢাবিতে যারা পরীক্ষা দিচ্ছে পাশই করতে পারছে না, পাশ করলে চান্স হইতেছে, তার মানে রেজাল্টের মার্কটা এখানে কোনো ম্যাটার করতেছে না। তুমি এই দুই মাস কি পড়ছো, এই দুই মাস কি করছো, সেটাই তোমার দিক নির্দেশনা বা তোমার লাইফটাকে সেট করে দেবে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। এবার আসলে একটু are you, আমরা যদি টপ আরেকটা ইউনিভার্সিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানে এসএসসি এবং এইচএসসির যোগ্যতা সেম ঢাবির মতো three point five three point five individual হওয়া লাগবে এবং আট পাওয়া লাগবে, এবং রেজাল্টের কোনো মার্ক নাই, সেখানে রেজাল্টের কোনো মার্ক নাই। এবং রাবিতে একটা প্রবলেম ছিল, আগের বার কিন্তু তারা ধরো নব্বই হাজার বা এক লক্ষ বা সত্তর হাজার বা আশি হাজার স্টুডেন্টকে বাছাই করতো, এই রেজাল্ট ঠিকই থাকতো কিন্তু সবাই ফর্ম উঠানোর পর সিলেকশানে আসতো না, সিলেক্ট হইতো না। বাট এবার সেই ব্যাপারটা আর নেই। তোমার আবেদন যোগ্যতা থাকলে তুমি জাস্ট ফর্ম উঠাইতে পারবা, পরীক্ষা দিতে পারবা। কি বুঝতে পারলাম আমার কথা? দেখো এখানে রেজাল্টের কোনো মার্কই নাই, রেজাল্টের কোনো মার্কই নাই। আর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় মাত্র তোমাকে বিশ মার্ক দিছে, কি আসে যায় বলো? এবার আসো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটু সমস্যা, ওরা একটু রেজাল্টটা বেশি মানে চায় আর কি, এই বছর রেজাল্টের তুলনায় অবশ্যই এটা বেশি আমার কাছে মনে হচ্ছে। তবে এটা আমি পুরোপুরি বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খেয়াল করে দেখবা যে ইনশাআল্লাহ তারা অবশ্যই তারা কমায় দিবে। এটা এটা আমি বলে রাখলাম যে দেখো যে যেহেতু রেজাল্ট খারাপ, এটা অবশ্যই যদি মানে তারা অবশ্যই কি করবে, তাদের রিকোয়ারমেন্টটা কমায় দিবে। তো এখানে কি বলতেছে, গত বছরে ফোর ফোর দুইটা আলাদা আলাদা থাকা লাগবে এবং সাড়ে আট দুইটা মিলে। আচ্ছা, এবং রেজাল্টের মার্ক যদি আমরা রেজাল্টের মার্কটা দেখি, দেখো এসএসসি সাত পয়েন্ট পাঁচ, এইচএসসি বারো পয়েন্ট পাঁচ, মোট বিশ। ভাই এখানে কি খুব একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে? বিশ মার্ক খুব একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াবে? দাঁড়াবে না। এবার আসে চট্টগ্রাম ইউনিভার্সিটি। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কি বলতেছে যে এসএসসি এবং এইচএসসি একটাতে চার, মানে এসএসসিতে চার পাওয়া লাগবে আর এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পাওয়া লাগবে। দেখো এসএসসি ম্যাক্সিমাম সবারই মোটামুটি রেজাল্ট ভালো থাকেই, সবাই চার পয়েন্ট প্লাস আপ করায় থাকে। তো সেক্ষেত্রে দুইটা মিলে সাড়ে আট পাওয়া লাগবে। সো এখানে একটু বেশি আমার কাছে মনে হচ্ছে, দেখবা এটাও আশা করা যায় আটে নিয়ে চলে আসবে বা আটের কমও হইতে পারে, বা ঢাকা বিশ্ববিদ্যালয় চাইলে এটাতে কিন্তু আবার কমাইতে পারে, সাত পয়েন্ট পাঁচ করতে পারে, রাজশাহী ইউনিভার্সিটি সাত পয়েন্ট পাঁচ করতে পারে। সো এটা নিয়ে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। এবং রেজাল্টের মার্ক মাত্র দশ, যেখানে এসএসসি থেকে পাঁচ না হবে, এইচএসসি থেকে পাঁচ না হবে, তো কি এমন কি এমন কি এমন ক্ষতি হবে তোমার বলো? হবে না। তুমি কেন হতাশ হচ্ছ? তুমি এই দুই মাস কতটুকু পড়াশোনা করতেছো, কতটুকু এফোর্ট দিচ্ছ? এখন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় তো সবাই ফার্স্ট টাইম, তুমি যদি সেই ফার্স্ট টাইম ভালো করে পড়ো তুমি চান্স পাবা, আর তুমি না পড়লে পাবা না, that's it. সেখানে কষ্ট পাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? কিন্তু তোমরা যারা ফেল করেছো বা আরও অনেক খারাপ করেছো, দেখো মানে শিখতেছো, শিখেছো, তুমি যে শিক্ষাটা পাচ্ছ সে শিক্ষাটা মানে গ্রহণ করতে হবে তোমাকে, এবং পরের বারে যেন সেটা আরও ভালো হয় এটা চিন্তা করতে হবে। হ্যাঁ, সো এটা মাথায় রাখতে হবে। এরপরে দেখো আমরা যদি একটু জগন্নাথ বিশ্ববিদ্যালয়টা দেখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় খুব একটা টপ বলা না হলে সেটা যেহেতু ঢাকার মধ্যে অবশ্যই সেটারও একটা রিকোয়ারমেন্ট তোমার দেখা উচিত। S S C H S C three point five three point five individual আট।
এবং এখানে রেজাল্টের মার্কটা একটু বেশি, এসএসসি তোমার হচ্ছে বারো আর এইচএসসি হচ্ছে তোমার ষোলো, এই মোট আঠাশ। এই তো না, এর বাইরে আর কিচ্ছু নাই। তুমি খেয়াল করে দেখো টপ টপ ইউনিভার্সিটির রেজাল্টের মার্ক খুবই কম। তো সেক্ষেত্রে তুমি কেন হতাশ হচ্ছ? আমি একটা কথা বলি যে দেখো, ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি একাডেমিকে কি করে আসছো সেটা কিন্তু ব্যাপার না, তুমি এই দুই মাস কি করতেছো সেটা হচ্ছে ম্যাটার। এবং তোমার টপিকটা সিলেকশন করা, কোন কোন টপিকগুলো পড়া, কোন কোন ভার্সিটিতে কেমন কোশ্চেন প্যাটার্ন করে সেই সম্পর্কে জানা, এবং তুমি আমার চ্যানেলে দেখবা সব আমি গাইডলাইন দিয়ে রাখছি যে প্রত্যেকটা ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, এবং ফিজিক্সের ক্লাস দেওয়া আছে, অনেক দেওয়া আছে, ফ্রিতে দেওয়া আছে, তুমি জাস্ট দেখো। তাহলে আশা করি যে তোমার মনের মধ্যে একটা স্পৃহা আসবে ইনশাল্লাহ। তোমাদের পাশে অলওয়েজ আছে, সব সময়ের জন্য আছে, গাইডলাইন ক্লাস সব কিছু নিয়ে। আজ থেকে প্রচুর পরিমাণে মানে তোমাকে স্টাডি করতে হবে, এরকম একটা মানে মন মানসিকতা তৈরি করো। দেখো পড়াশোনার উপরে কিচ্ছু নাই। আর আমি তোমাকে অজস্র ঘটনা আমি তোমাকে বলি যে ডাবল গোল্ডেন পাওয়া স্টুডেন্ট চান্স পায়নি, অথচ ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট সামথিং রেজাল্টের অনেক স্টুডেন্টকে আমি চান্স পাইতে দেখেছি, আমার স্টুডেন্ট তারা পেয়েছে এবং আমি তাদের সাথে ছিলাম। কথা কি বুঝতে পারছো? তো তুমি কেন ভয় পাচ্ছ? একদমই ভয় পেও না, আল্লাহ তাআলা আছেন তোমার জন্য, বেস্ট একটা প্ল্যান করে রেখেছেন আল্লাহ তাআলা। সো ওটার উপরে তুমি হাত ঘোরাতে চাও না, অবশ্যই তোমার ভালো কিছু হবে, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, দেখবা যে সব কিছু ঠিক হয়ে গেছে। শুধুমাত্র প্রিপারেশনটা মনোযোগ দিয়ে এই দুইটা মাস নাও। এই দুইটা মাস পড়ার উপরে তোমার সব কিছু ডিপেন্ড করতেছে। এই দুইটা মাস নিজের জীবনের বেস্ট দিয়ে দাও, জাস্ট বেস্ট, মানে এর থেকে বেস্ট তুমি আর কখনো কিছু দিতে পারো নাই বা পারবাও না, সেই ডেডিকেশন দাও ইনশাল্লাহ। তোমার পড়াটা তোমাকে পড়তে হবে এবং তোমার জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ তোমার সাথে দেখা হবে বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।